আবার সবগুলো তো অ্যাডমিট করে হেঁটে দেওয়া লাগবে, কিছু ইমার্জেন্সি রোগী দেওয়া
আমরা আসছি, সুনির্দিষ্ট কিছু অভিযোগের ভিত্তিতে আসছি। আসার পরে আমরা যেটা দেখলাম, এখানে কোনো ডাক্তার নাই। দুইটা রুমে রুগী দেখা হচ্ছে, সেই দুইটা রুমে আমরা গিয়ে দেখি দুইজন নার্স রুগী দেখতেছে। তো এই বিষয়টা আমাদের কাছে খুব অদ্ভুত লাগছে। এছাড়া হচ্ছে তারা যে প্রেসক্রিপশন করতেছে, প্রেসক্রিপশনে কোনো স্বাক্ষর নেই। স্বাক্ষর নাই কেন? তারা তো নার্স, স্বাক্ষর করতে পারে না। কিন্তু মানে এই বিষয়গুলো দেখে আবার ফার্মেসি থেকে ঔষধ দিতেছে, আবার টোকেনগুলোতেও কোনো স্বাক্ষর নাই।
টোকেনের মাধ্যমে।
এখন এই টোকেনগুলো আসলে কে দিল, কোথায় থেকে আসলো, এগুলো কোনো কিছু নাই।
আমাদের যেই অভিযোগগুলো ছিল যে আমাদের এখানে সিস্টাররা, এসএসএনরা কেন বিভিন্ন রোগী দেখছেন, তো এসএসএনরা আইএমসিআই কর্নার, এনসিডি কর্নারের জন্য অ্যালোকেটেড। ওনারা এই বিষয়ে ট্রেনিং প্রাপ্ত, ওনারা ওইখানে বসে রোগীদের সেবা দিতে পারেন। সেকমোদের বিষয়ে বলা হয়েছে ওনারা রোগী দেখতে পারেন কিনা। যেহেতু আমার ডাক্তার সংকট, আমার এখানে দুইজন ডাক্তার মেডিকেল অফিসারের পোস্ট আছে, কিন্তু একজনও পোস্টেড নাই। আমাকে সেকমো এবং আমি অন্য জায়গা থেকে অ্যাটাচমেন্টের ডাক্তার নিয়ে এসে হাসপাতাল চালাচ্ছি। সেকমোরা রোগী দেখতে পারে এবং বিএমডিসি সার্টিফিকেটে ওনাদেরকে বলেই দেওয়া আছে, কিছু ড্রাগ সিলেক্ট করে দেওয়া আছে, ওই ড্রাগগুলো ওনারা প্রেসক্রাইব করতে পারে। আরেকটা যেটা বলা হয়েছে যে ঔষধ থাকা সত্ত্বেও ঔষধ আনা হচ্ছে। ঔষধ আসলে স্টোর খালি করে ঔষধ আনার কোনো প্রসেস নাই, কারণ স্টোর খালি করে যদি আমি ঔষধ আনতে যাই, তখন সেই সময় যে সময়ের যে গ্যাপটা, সেই গ্যাপে তো আমি রোগীকে তাহলে সেবা দিতে পারবো না। তাই আমাকে ঔষধ কিছু মজুত থাকা অবস্থাতেই নতুন ঔষধ আনতে হবে। এবং এমএসআর এর ঔষধ যেহেতু আমাকে বছরে মানে ক্রয় করতে হয় এবং একটা প্রসিডিউরের মধ্যে দিয়ে যেতে হয়, তাই কিছু ঔষধ স্টকে থাকা অবস্থাতেই আমাকে নতুন ঔষধ কিনে আনতে হয়, যাতে হচ্ছে আমি স্মুথলি রোগীদেরকে সেবা দিয়ে যেতে পারি। রান্নাঘরের বিষয়ে যেটা বলা হয়েছে যে রান্নাঘর মানে অপরিষ্কার কিনা, রান্নাঘরটা অপরিষ্কার না, রান্নাঘর পুরনো এবং রান্নাঘরের রেনোভেশনের কাজ এইচইডি এই বছর এই কিছুদিনের মধ্যেই গত পরশু থেকে আমার পুরো হাসপাতালের পুরনো ভবন রিপেয়ারের কাজ চলছে, তার মধ্যে রান্নাঘরও ইনক্লুডেড। রান্নাঘর যখন রিপেয়ার হয়ে যাবে ইনশাল্লাহ, তখন আর রান্নাঘর দেখতে অপরিষ্কার লাগবে না। রান্নাঘর অপরিষ্কার না, কিন্তু মেঝের টাইলস করা না দেখে, দেয়ালগুলো পুরনো হয়ে গিয়েছে দেখে অপরিষ্কার লাগে। এগুলো যখন রেনোভেশন হয়ে যাবে তখন ইনশাল্লাহ আর অপরিষ্কার লাগবে। আমার এসএসএন এবং সেকমোরা রোগী দেখছে। এসএসএনরা আইএমসিআই কর্নার, এনসিডি কর্নারে রোগী দেখতে পারে এবং যেটা মনে হয় যে ওদের কাছে ওদের মানে দেখার, ওদের প্রেসক্রিপশন করার ক্ষমতা নাই, সেটা তারা হচ্ছে কি রেফার করে দেয় আমাদের মেডিকেল অফিসারের কাছে। সেকমোরাও একটি নির্দিষ্ট পরিমাণ ঔষধ লিখে প্রেসক্রিপশন করতে পারে। আমার রান্নাঘরটা অপরিষ্কার না, অনেক বেশি পুরনো এবং এটা রেনোভেশনের কাজ চলছে। রেনোভেশন হয়ে গেলে ইনশাল্লাহ নতুনের মতোই লাগবে। আর আমার ঔষধের স্টক রেজিস্টার নিয়ম মাফিকই ঠিক আছে।